আসসালামু আলাইকুম, কাছে আসেন। আজকে দেখাবো জমজমের এই যে কতগুলা কালেকশন, দেখেন অনেকগুলা কালেকশন, এক একটা থেকে এক একটা কালেকশন খুবই জোস। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন কি সুন্দর ড্রেস, এগুলো কি সুন্দর ড্রেস দেখেন। এই যে পিত কালার, পিত কালার, এই যে মাস্টার ইয়েলো, এই যে আবার এটা কি বলে জলপাই কালার, এটা আবার আপনার কলিজা কালার। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, এই পিঙ্ক কালার, সুন্দর সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই কোয়ালিটিফুল। আপনারা 60-80 বডির মধ্যে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট খোঁজেন বেচার জন্য, এগুলা দেখার সাথে সাথে সেল হয়ে যাবে। হ্যাঁ ইনশাআল্লাহ, এত সুন্দর এই এক একটা ড্রেসের কালারগুলো দেখেছেন, অনেক জোস জোস কালার এগুলো। হ্যাঁ অনেক জোস জোস কালার। সারা দেশে 495টি উপজেলায় একদম ক্যাশ অন হোম ডেলিভারি হবে। হ্যাঁ আমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, আমাদেরকে প্রোডাক্ট যাবে, পছন্দ হবে, তারপরে আপনারা ডেলিভারি রিসিভ করবেন। এবং আমাদের কিন্তু এক্সচেঞ্জের অফার আছে, আপনারা যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন অবশ্যই আমাদেরকে ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। একটা ড্রেসের ভিডিও মিস করবেন না। দেখেন প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর। আগে ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে বিশাল ওড়না, চমৎকার একটা ওড়না থাকবে আপনাদের সেল করার জন্য, মানে নিমিষেই সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের প্রোডাক্টগুলোর এত ভালো ইয়া, আমাদের কাস্টমার যারা নিয়েছেন আগে ওনারা আমাদেরকে ফিডব্যাক দিবেন আশা করি ইনশাআল্লাহ। এই দেখেন একটা একটা করে আমি দেখাবো। এই যে দেখেন এটাও সুন্দর, এই যে সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এই যে দেখেন চমৎকার একটা ওড়না। হ্যাঁ এটার ড্রেসটা দেখাই, এটা হচ্ছে ড্রেস পায়জামা, পায়জামা 53-80 পায়জামা, খুবই চমৎকার, খুবই ভালো পায়জামা। হ্যাঁ এখন তো জমজম 500 টাকায় পাওয়া যায়, তো ওই 500 টাকার জমজম কিন্তু আমরা দিচ্ছি না। তো আমাদের প্রাইসটা একটু কনফিডেন্সিয়াল থাকবে, আপনারা অবশ্যই ইনবক্সে জেনে নেবেন। আপনাদের ব্যবসা করার জন্য খুবই চমৎকার হবে। জাস্ট আমাদের ডিজাইনগুলো কথা বলবে ভাই, ডিজাইনগুলো ইনশাল্লাহ আপনারা খুবই ইউনিক ইউনিক ডিজাইন পাবেন। এই যে দেখেন চমৎকার, আমি কিন্তু একটা একটা করে দেখাই দিচ্ছি, খুবই শর্ট টাইম নিব আপনাদের, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, অথবা আপনাদের যদি আরো ডিজাইন নিতে মনে চায় তাহলে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে একটু ইনবক্স করলে, হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে, আমরা আপনাদেরকে প্রায় 100-র মতো ডিজাইন দিতে পারবো। হ্যাঁ আমাদের এত ডিজাইন আমাদের কালেকশন আছে ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর, সারা দেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো অগ্রিম টগ্রিম কিচ্ছু দিতে হয় না। আমরা একদম আপনাদেরকে সরাসরি আপনাদের বাসায় পৌঁছে দিবি, এরকম ব্যবস্থাও রেখেছি। ঘরে বসে জাস্ট অর্ডারটা করে ফেলবেন, একদম জেলা শহরে, উপজেলা সদরে যেভাবে হোক আপনি নিতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে দেখেন চমৎকার, এক একটা চেয়ে এক একটা ডিজাইন খুবই চমৎকার। এই যে এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে কি সুন্দর ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না। সবাই যদি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিতে গেলে একটু কষ্ট করে আমাদেরকে পুরোটা ড্রেসের স্ক্রিনশট দিবেন, ওড়না দিলে অনেক সময় আমরা নাও বুঝতে পারি। হ্যাঁ, খুবই চমৎকার। এই যে দেখেন এই ওড়নাটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এই ড্রেসটা খুবই সুন্দর। ক্যামেরার লাইট ডিভাইসের কারণে একটু এদিক সেদিক হতে পারে, আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের তো এক্সচেঞ্জের সিস্টেম আছে, আপনার কোনো প্রোডাক্ট না চললে অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন চমৎকার চমৎকার ড্রেস। এই যে দেখেন এই মালটা দেখেন, মাথা নষ্ট একটা ওড়না। হ্যাঁ, দেখার সাথে সাথে সেল হবে। এগুলো হচ্ছে মুড়ির মতো সেল করার জিনিস। এবং এই যে দেখেন এগুলো প্রচুর সেল করবেন, লাভ অল্প করে ছেড়ে দিবেন, প্রচুর বেচতে পারবেন, ড্রেস প্রচুর বেচতে পারবেন। এই গরমে খুবই আরামদায়ক চমৎকার প্রোডাক্ট। এই যে ওয়াও, জাস্ট দেখেন চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, এই যে এই দেখেন, এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক কালারের ওড়নাটা দেখেন, চমৎকার একটা ওড়না। এই যে জামাটা, হ্যাঁ চমৎকার। ব্যাক সাইডটা দেখেন, নিচে হাতে চমৎকার। এই ওড়নাটা দেখাই, এটা জলপাই কালারের। এই দেখেন বিশাল ওড়না, চমৎকার একটা প্রিন্ট ওড়নাতে। হ্যাঁ, এই যে এই দেখেন চমৎকার, প্রত্যেকটা ড্রেস চমৎকার, খুবই সুন্দর। আপনাদের যাদের লাগবে আপনারা একটু হোয়াটসঅ্যাপে আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে নেবেন, এবং আপনারা চাইলে আমরা এরকম প্রায় 100-র মতো ডিজাইন আপনাদেরকে ছবি পাঠাতে পারবো। ওইখান থেকে বেছে বেছে আপনার যেটা যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস নিয়ে নেবেন ইনশাল্লাহ। 5-6 পিস দিলে আমরা পাইকারি দিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এই দেখেন চমৎকার চমৎকার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই সুন্দর ফুটে আছে। এই যে দেখেন এই ওড়নাটা দেখেন, এটা আনকমন কিন্তু ওড়না। হ্যাঁ, আনকমন, ডিজাইনটা আনকমন। আপনি যদি এই যে দেখেন চমৎকার, এগুলা প্রথম দেখায় দ্বিতীয় দেখায় সেল হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনাদের জন্য এনেছি। এইটা দেখেন বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই দেখেন চমৎকার। হ্যাঁ, একদম সম্পূর্ণ সুতার মধ্যে রয়েছে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। দেখেন এই ড্রেসটা দেখেন, কাঠালি কালারের মধ্যে, মাস্টার ইয়েলো যেটা বলে। দেখেন এই ডিজাইনটাও পরিচিত, সুন্দর একটা ডিজাইন। দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন কিন্তু আমি দেখাচ্ছি। এই দেখেন বেবি পিঙ্ক আরেকটা ড্রেস, এই দেখেন চমৎকার একটা ড্রেস, দেখছেন কি সুন্দর। এই দেখেন সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, তারপরে এই কালারটা দেখে, এই কালারটা কিন্তু চমৎকার। এটা হচ্ছে কালোর মধ্যে, এটা কালোর ওড়নাটা দেখেন, চমৎকার একটা ড্রেস। এই যে দেখেছেন কি সুন্দর, এগুলো প্রত্যেকটা চলার মতো ড্রেস এবং ইনশাল্লাহ বেছে বেছে আপনারা নিতে পারবেন আপনার ইচ্ছা মতো, চাহিদা মতো ইনশাল্লাহ। আস্তে আস্তে আপনার ব্যবসা বড় করার ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করব। আমাদের সাথে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা আস্তে আস্তে করে এগোবো ইনশাল্লাহ, সবাই একসাথে এগোবো। দেখেন কি সুন্দর, হ্যাঁ, ব্যাক সাইড, নিচে হাতা, খুবই সুন্দর। এই ওড়নাটা দেখাই, ওড়নাটা দেখেন, এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ, চমৎকার একটা ওড়না। এই যে এই হচ্ছে জামা, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতা। হ্যাঁ, আচ্ছা, এইবার এই ওড়নাটা দেখেন, এটা জামাটা দেখলে তো একদম অভিভূত হয়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এই দেখেন জাস্ট কি চমৎকার, এটা সরাসরি দেখলে আরো ভালো লাগবে। হ্যাঁ, এই জামাটা এত সুন্দর, এই প্রিন্টটা এত সুন্দর। হ্যাঁ, প্রিন্টটা দেখাই, এই দেখেন প্রিন্ট, ওড়নার প্রিন্ট, হ্যাঁ, জাস্ট অসাধারণ একটা ওড়না। এই যে আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বলাকা সিনেমা হলের ঠিক পাশেই, মক্কা শপিং মলের দোতলায়। হ্যাঁ, মক্কা শপিং মলের দোতলায় Al-Baraka 211 নম্বর শপ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।